নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী একটা রেসিপি তৈরি করে শেয়ার করব। আজকে যে রেসিপিটা তৈরি করব সেটা হলো শুক্তো। এই শুক্তো তৈরি করার জন্য বেশি কোনো সবজি লাগবে না, শুধুমাত্র পেঁপে আর কিছু উচ্ছে পাতা লাগবে। এই উচ্ছে পাতা আর পেঁপে দিয়ে আমি শুক্তোটা তৈরি করছি। বন্ধুরা তাহলে দেখতে থাকুন আমি কীভাবে শুক্তোটা তৈরি করছি। শুক্তোটা রান্না করার জন্য আমি মাঝারি সাইজের দুটো পেঁপে নিয়েছি। এই পেঁপেটা কেটে নিচ্ছি। আগে পেঁপের গায়ের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। পেঁপেগুলোর খোসা ছাড়িয়ে বড় বড় পিস করে কেটে নিয়েছি। আর খোসাগুলো কিন্তু একটু ভালো করে ছাড়িয়ে নিতে হবে। সবুজ অংশ যদি থেকে যায় তাহলে কিন্তু পেঁপেটা খেতে তেতো লাগবে। এবার একটা চামচ নিয়ে আমি পেঁপের মধ্যেকার বীজগুলো ছাড়িয়ে নিচ্ছি। পেঁপের মধ্যেকারের বীজ আর গুঁড়ি গুঁড়ি যে অংশগুলো থাকে সেগুলো সব পরিষ্কার করে নিয়েছি। এবার পেঁপেগুলো আমি ছোট ছোট পিস করে পাতলা পাতলা করে কেটে নেব। আমি এরকম পাতলা করে পেঁপেটা কেটে নিচ্ছি। যে কোনো শুক্তোই কিন্তু পেটের পক্ষে ভীষণ উপকারী। পেঁপে শুক্তোটাও তেমন খুবই উপকারী, পেট ঠান্ডা রাখে। আমার পেঁপেগুলো সবে কেটে নেওয়া হয়ে গেছে। আমি শুক্তো রান্না করার জন্য যে উচ্ছে পাতাগুলো নিয়েছি, এই উচ্ছে পাতাগুলো কিন্তু অনেকটা বড় বড়, এই জন্য পাতাগুলো আমি একটুখানি ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এরকম করে আমি কেটে নিলাম। ছোট পাতা হলে কাটার কোনো প্রয়োজন হয় না। এই উচ্ছে পাতা আর পেঁপেগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নেব। আমরা সব সময় কিন্তু শুক্তো রান্নার জন্য উচ্ছে দিয়ে তৈরি করি, কিন্তু আজকে আমি উচ্ছে পাতা দিয়ে শুক্তো তৈরি করব। এই শুক্তোটাও খেতে কিন্তু ভীষণ ভালো হয়।
এই শুক্তোটা রান্না করার জন্য আমি অল্প একটু আদা আর হাফ চামচের মতো রাঁধুনি নিয়েছি, এটা বেটে নিচ্ছি। আদা রাঁধুনিটা মিহি করে বেটে নিয়েছি, এটা একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। এবার শুক্তোটা রান্না করার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প করে সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে অল্প করে একটু রাঁধুনি দিচ্ছি। রাঁধুনিটা একটুখানি ভেজে নিতে হবে। এর মধ্যে পেঁপেগুলো দিচ্ছি। এবার পেঁপেগুলো নেড়ে চেড়ে তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিয়ে পেঁপেটা নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর পেঁপেগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মাঝারিভাবে রেখে নিয়ে পেঁপেগুলো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। দেখুন পেঁপের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিচ্ছি অল্প করে একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো বেশি দিলে কিন্তু ভালো লাগবে না, এই জন্য হলুদটা খুব অল্প পরিমাণে দিতে হবে। আর আমি আদা আর রাঁধুনি একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাগুলো দেওয়ার পর আমি মিনিট তিনেকের মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি উচ্ছে পাতাগুলো দিয়ে দিচ্ছি। উচ্ছে পাতা দিয়ে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। উচ্ছে পাতা দিয়ে আমি মিনিট খানেকের মতো কষিয়ে নিয়েছি। উচ্ছে পাতাগুলো দেখুন একেবারে মজে গেছে আর পরিমাণেও কিন্তু খুব অল্প হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ঝোল দিচ্ছি।
ঝোলের পরিমাণটা এমনভাবে দিতে হবে যে পেঁপেগুলোও সেদ্ধ হবে আর শুক্তো তরকারিটা অল্প অল্প ঝোল ঝোল থাকবে। ঝোলটা দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, তাহলে পেঁপেটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মাঝারিভাবে রেখে দিতে হবে। মিনিট পাঁচেক পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর শুক্তো তরকারিটা আর একবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখনো কিন্তু পেঁপেগুলো সম্পূর্ণ সেদ্ধ হয়নি, আরো কিছুক্ষণ রান্না করতে হবে। আরো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর পেঁপেগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার হাতার পেছনটা দিয়ে আমি কিছু পেঁপে গলিয়ে দিচ্ছি। কিছু পেঁপে যদি এরকম গলিয়ে দেওয়া হয় তাহলে শুক্তোটা আর পাতলা পাতলা থাকবে না, অনেকটাই ঘন হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। শুক্তোর ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, আর যেটুকু ঝোল আছে এটা ভাত দিয়ে মাখিয়ে খেতে ভালো লাগবে। শুক্তো তরকারিটা আমার হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। আপনারা দেখতে পেলেন আমি পেঁপে আর উচ্ছে পাতা দিয়ে কীভাবে শুক্তো তৈরি করলাম। এই শুক্তোটা খুব কম সময়ে, অল্প খরচে আর খুব সহজভাবে তৈরি করে নেওয়া যায়। আর এই শুক্তোটা খাওয়াও কিন্তু খুব ভালো, পেটের পক্ষে কিন্তু ভীষণ উপকারী। তো বন্ধুরা, আপনারা যদি এরকম শুক্তো না খেয়ে থাকেন, একদিন তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে।